আসসালামু আলাইকুম মান্নান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা মান্নান ভাই, আমি আপনার কাছে যে জিনিস জানতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে স্যাম্পল সেকশনে আপনি যে আছেন, আপনি তো দীর্ঘদিন স্যাম্পল বানাইতেছেন, তো আসলে একটা স্যাম্পল ম্যান হইতে গেলে কি কি প্রয়োজন, তার সর্বপ্রথম কাজটা কি, একটু যদি একটু ধারণা দিতেন আমার এই ভিউয়ার্সদেরকে।
হুম। হ্যাঁ, স্যাম্পল ম্যান হতে গেলে ভালো ভালো অপারেটর হইতে হবে আগে, তারপর ভালো কাজ জানতে হবে, সব প্রসেসের কাজ জানতে হবে, সব মেশিন চালা জানতে হবে, তারপর অনেক ট্যালেন্ট থাকতে হবে আর কি। তাই
আচ্ছা, মনে করেন যে একটা অপারেটর, ভালো অপারেটর, সে সব কাজ জানে, তার আর কি কি কাজ জানা দরকার আছে আমার ভিউয়ার্সদেরকে যদি বলে দিতেন।
হুম,
যেমন যেমন
সব কাজ জানতে হবে এবং সব মেশিন চালাইতে হবে, আবার মেজারমেন্ট শিখতে হবে।
হ্যাঁ, এবং মেজারমেন্টের ব্যাপার একটু বলে দেন। তারপরে যেমন একটা শিট, এই একটা শিট, যে একটা শিট দেখাই, যেমন এই একটা শিট, শিটের কথা আমি আসলে আমাকে আমার এক ভিউয়ার্সে ফোন দিছিল, হ্যাঁ, তো এই শিটের ব্যাপারে আসলে এই শিটটা এমন একটা জিনিস, এই যে এখানে প্রত্যেকটা প্রসেস লেখা আছে, প্রত্যেকটা প্রসেস লেখা আছে, এই প্রসেস দেখে দেখে আমাদের স্যাম্পল মেজারমেন্ট করে করে করতে হয়, রাইট, তাই না?
হুম। হুম। ইয়েস। জি জি। হুম।
তো সেই ক্ষেত্রে যদি আপনি বলতেন যে আসলে আমাকে একজন ফোন দিছে, দিয়ে বলতেছে যে কি কি কাজ জানা দরকার, আর আমরা যেমন এই যে এই ধরনের স্টাইল তৈরি করি, এটা আসলে নিটের কাজ, এই ধরনের স্টাইল আমরা তৈরি করি,
হ্যাঁ, আরো দেখান, আরো বেশি ছবি দেখান, এই ধরনের কাজ।
ছবি টবি দেখায় লাভ নাই। এখন আমি যে কাজের কথা বলি, মানে যে জিনিসটা আসলে এই যে মেজারমেন্ট, আর তারপর আমাদের কমেন্টসও দেয়, এটা ইউকে থেকে আমাদেরকে কমেন্টস দেয় যে এইখানে এই কম বেশি আছে, এটা এখানে কমাইতে হবে, বাড়াইতে হবে, হ্যাঁ, এই ধরনের আর কি আমাদের আমাদেরকে কমেন্টস দেয়, রাইট ভাই?
হুম। Yes yes.
আচ্ছা, আর একটু যদি ভালো করে বোঝাই দিতেন যে আসলে আর কি কি দক্ষতা প্রয়োজন আছে স্যাম্পলে।
আর কি দক্ষতা, এইসব যা থাকলেই হবে মনে করেন। আরো লোক লাগবে হয়তো, স্যাম্পলের ইন্টারভিউ দিলেই হবে আর কি।
আচ্ছা, আমি যদি আরেকজনের কাছে জানতে চাই, আমাদের পাশে আছে আর এক ভাই, ভাইয়া একটু আসেন এদিকে, এদিকে আসেন, এদিকে আসেন ভাই, এটা ধরেন শুধু। আচ্ছা ভাই আলামিন ভাই, আপনি কতদিন আপনি এখানে চাকরি করেন? একটু সামনে দাঁড়ান তো, আলো তো। কতদিন চাকরি করেন এখানে?
এখানে দুই বছর, দুই বছর।
দুই বছর। আচ্ছা, আপনি কি আইটেমের কাজ করতেছেন এখন?
এখন লেডিস আইটেমের কাজ যা চলতেছে সব।
আচ্ছা, যদি একটু বলতেন যে আসলে সর্বপ্রথম স্যাম্পল ম্যান হইতে গেলে সর্বপ্রথম তার কাজটা কি?
স্যাম্পল ম্যান হইতে গেলে স্যাম্পলের অভিজ্ঞতা থাকতে হবে কিছুটা হইলেও। স্যাম্পলে আছে যদি অ্যাসিস্ট্যান্ট হিসাবে স্যাম্পলে কাজ করে, তার জন্য স্যাম্পল স্যাম্পল ম্যান হইতেও একটু চালু করে হওয়া যায়। যদি সে স্যাম্পলে অ্যাসিস্ট্যান্ট হিসাবে চাকরি করে থাকে, তাহলে তার জন্য অন্য কোনো জায়গায় ইন্টারভিউ দিতে গেলে কোনো ঝামেলা কম হয়। কারণ হঠাৎ করে কোনো সুইংয়েতে কোনো অপারেটর এসে স্যাম্পল ম্যানে চাকরি করতে পারবে পারবে না।
আচ্ছা, আরেকটা জিনিস যদি আপনার কাছ থেকে জানতে চাই, সেটা হচ্ছে এই যে পাশাপাশি মনে করুন যে একটা কোয়ালিটি, যেমন একটা কোয়ালিটির ব্যাপার আছে, যেমন আমরা স্যাম্পল তৈরি করি, শুধু তৈরি করলেই তো হবে না, একটা মেজারমেন্ট কোয়ালিটিরও তো ব্যাপার স্যাপার আছে, সেই বিষয়ে যদি আপনি কিছু বলেন।
কোয়ালিটি দিতে হলে তো এরকমই যে স্যাম্পলে যদি আপনি অ্যাসিস্ট্যান্ট হিসাবে চাকরি করতে পারে, সে স্যাম্পলে দেখতে দেখতে কোয়ালিটিতে কোয়ালিটিও দিতে পারবে। আর যদি আপনি একটা সুইংয়েতে হুট করে লোক আইনা দেন স্যাম্পল সিলাতে, সে পারবে না, সে কোয়ালিটি কোয়ালিটি সাকসেসফুল করতে পারবে না।
ওকে, thank you ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের পাশে আরেকজন আছে, আমাদের ভাই ব্রাদার, এদিকে সবাই।